আর মা, আমাদেরকে এমনভাবে আমাদের কাপুরুষ বানিয়ে দেয়া হলো, কারণ ইংরেজ শাসন যখন করলো, ইংরেজ শাসনের পর থেকে আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন ঘটলো। 1998 সালে 1858 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান এডুকেশন অ্যাক্ট ম্যাকলে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে রসাতলে নিয়ে গেল। আমাদেরকে সেই 200 বছর ইংরেজরা শাসন করলো, তারা নিজের মতন করে আমাদের কাছে ধর্মগ্রন্থ লিখলো, তারা নিজের মতন করে আমাদেরকে ইতিহাস পড়ালো। আমরা সব দিন শুনে আসলাম হিন্দু অহিংসা পরমো ধর্ম। আমাদের কানে ঠুসে দেওয়া হলো, কানে গুজে দেওয়া হলো যে তুমি হিন্দু, তুমি অহিংসার পূজারী, অহিংসা পরমো ধর্ম। কিন্তু আমাদেরকে পরের লাইনটা শোনানো হলো না মা। সেই শ্লোক অর্ধ অর্ধ শ্লোক আমাদের জানানো হলো, যে শ্লোকে লেখা ছিল অহিংসা পরমো ধর্ম, কিন্তু পরের লাইনটা ছিল ধর্ম হিংসা তথৈব চ। দুই লাইনের শ্লোক, প্রথমের শ্লোকটা আমাদের শোনানো হলো অহিংসা পরমো ধর্ম, দ্বিতীয় লাইনটা আমাদেরকে গোপন করে দেওয়া হলো। দ্বিতীয় লাইনে লেখা ছিল ধর্ম হিংসা তথৈব চ। ধর্মের জন্য যদি হিংসা করা হয় তাহলে সেটা অধর্ম নয়, সেটা ভালো পুণ্যের কাজ। এই জন্য মা, প্রত্যেক sonatoni আমাদেরকে নিজের সন্তানকে ধর্ম সম্বন্ধে বোঝাতে হবে। প্রত্যেক হিন্দু sonatoni নিজের ছেলে মেয়েকে গীতা পড়ান, রামায়ণ পড়ান, মহাভারত প্রসঙ্গ তাদেরকে জানান। নাহলে এমন একটা দিন আসবে, আমরা যদি নিজেদের সন্তানকে ধর্ম সম্বন্ধে না জানাতে পারি, তাহলে সেই সন্তান যখন বড় হবে, সেই সন্তান আপনাকে প্রশ্ন করবে, বাবা তুমি তো আমাকে কোনোদিন গীতা পড়াওনি, তুমি তো আমাকে রামায়ণ পড়াওনি। কিন্তু অন্যান্য সম্প্রদায়ে তারা নিজের ছোট ছোট বাচ্চাকে তাদের ধর্ম সম্বন্ধে তাদেরকে জ্ঞান দেয়, তারা ছোট ছোট বাচ্চা নিজের ধর্ম সম্পর্কে জানে। কিন্তু আজকে আমরা sonatoni হয়েও নিজের ছেলেকে রামায়ণে পড়াতে পারিনি, মহাভারত জানাতে পারিনি, গীতা পড়াতে পারিনি। এটাই সব থেকে আমাদের দুর্ভাগ্যের বিষয়। এই জন্য প্রত্যেক sonatoni শুধুমাত্র দেখুন মা, ভাগবত পাঠ করার মানে এই শুধু নয় যে আমি শুধু ভগবানের নাম জপ করে যাব, আমি ভগবানের পূজারী হব। হ্যাঁ, অবশ্যই আমাকে নাম জপ করতে হবে, তার সঙ্গে সঙ্গে আমাকে ধর্মকে স্থাপনা করতে হবে। কারণ আমার খুব ভয় লাগে জানেন মা, যখন এই কথাগুলো বলি অনেক সময় অনেক ফোন আসে, অনেক জায়গায় হুমকিও আসে, don't care. কিন্তু সব থেকে আমার একটাই ভালো লাগে যে আমি আমার পরবর্তী প্রজন্মকে যেন ভাগবত শোনাতে পারি। নতুন প্রজন্ম যদি ধর্ম সম্বন্ধে না জানে তাহলে পরবর্তীতে ভাগবত শোনার ভক্তকে তৈরি হবে। এই জন্য ব্যাসপীঠ থেকে আমি কথাগুলো বলি যেন নতুন প্রজন্ম আমার ধর্ম সম্পর্কে সচেতন হয়, তারা যেন ভাগবত শোনার জন্য প্রস্তুত হয়। না হলে এমন একটা সময় আসবে ভাগবত শোনার মতো লোক খুঁজে পাবো না, ভাগবত শোনানোর জন্য ভক্ত খুঁজে পাবো না। এই জন্য ব্যাসপীঠ থেকে নতুন প্রজন্মকে জাগাতে হয়, নতুন প্রজন্মের কাছে ধর্মকে পৌঁছে দিতে হয়, যারা ইন ফিউচারে তারা ভাগবত কথাকে শোনে। শুধু ভাগবত মানে শুধু নাম জপ করো এটাই শুধু ভাগবত নয়, ভাগবত তো সেটা যেটা আমাকে মানুষ থেকে আরো সুন্দর সুন্দরতর ধর্ম মানুষ করে তুলবে, যে ভাগবত আমাকে মনুষ্যত্বের প্রমাণ দেবে, যে ভাগবত আমাকে মানুষ হতে বলছে, যে ভাগবত আমাদেরকে আদর্শ দেয়। এই ভাগবত শোনানোর জন্য আগামী দিনের জন্য শ্রোতাকে আমাদেরকেই তৈরি করতে হবে। এটাই ব্যাসপীঠ থেকে সবার কাছে নিবেদন। অবশ্যই নাম জপ করুন, অবশ্যই ধর্মের পথে আসুন। এক হাতে যদি মালা থাকে তাহলে এক হাতে ফালা রাখতে হবে, তাহলে আপনার সনাতন ধর্ম বাঁচবে। না হলে দেখবেন সবাই এই সনাতন ধর্মের উপরে আঘাত করছে। আজকে যে কেউ আসছে সনাতন ধর্মের উপরে একটা কথা বলে চলে যাচ্ছে, আমরা কেউ প্রতিবাদ করব না, ক্ষমতাই নেই প্রতিবাদ করার। কিন্তু ক্ষমতা আছে মা অন্যান্য সম্প্রদায়ের উপরে কোনো কথা বলার কোনো ক্ষমতা নেই, আপনার জীব ছিঁড়ে দেবে। কিন্তু সনাতন ধর্মের উপরে যে কেউ আসবে, যে কেউ কোনো কথা বলে চলে যাবে, আমরা উত্তর দিতে পারবো না। কেন? আমরা সনাতন ধর্ম সম্পর্কে অতটা জানি না। এই জন্য আপনার ছেলেকে সনাতন ধর্ম সম্পর্কে জানান। সনাতন ধর্ম আমাদের অধ্যয়ন করতে হবে, সনাতন ধর্ম সম্পর্কে জানতে হবে। সনাতন ধর্ম আদি ধর্ম, আপনি সমস্ত ধর্মের গোড়া বলতে পারবেন। কোনো ধর্ম 1400 বছর আগে এলো, কোনো ধর্ম 2000 বছর আগে এলো, কোনো ধর্ম 800 বছর আগে এলো, কিন্তু এই সনাতন ধর্ম আদি অনাদি কাল থেকে চলে আসছে। এই সনাতন ধর্ম, এই সনাতন ধর্মে প্রভু রামচন্দ্র অবতীর্ণ হয়েছে, এই সনাতন ধর্মে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছে। এই জন্য আমরা তো অনেক ভাগ্যবান, আমরা অনেক ভাগ্যবান যে আমরা এই sonatoni, আমরা প্রত্যেকে সনাতন ধর্মে এসেছি। নিজের বাড়িতে ভগবানের নাম জপ করুন, নিজের ছেলেকে ভগবানের নাম জপ করতে শেখান। এটাই ব্যাসপীঠ থেকে আমার নিবেদন হবে।